হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো হঠাৎ করে লাইভে চলে আসছি। অনেক ভাইয়েরা বোনেরা আসলে দিনে লাইভে আই পাই না, তো বেশিরভাগ টাইমে এই টাইমে অনেকে লাইভে থাকে, যুক্ত হয়, মানে নেটে থাকে, ওই হিসাবে লাইভে আসা। তো আপনারা কে কোথায় আছেন একটু যদি থাকে অবশ্যই একটা কমেন্ট করে যান, একটা লাইক দেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেন। তো ভালো আছেন? আসলে একটু লাইভে আসে একটু কমেন্ট করেন, দুইটা কমেন্ট করেন, কমেন্ট করে একটু জানান কে কোথা থেকে দেখতেছেন। আর লাইভটা কি সুন্দরভাবে শোনা যাইতেছে কিনা আপনারা একটু বলে দেন। একটু কিছুক্ষণ আড্ডা দিব, যদি আপনারা লাইভে জয়েন হন তাহলে একটু আড্ডা দিব, আর না হলে আর কি করা, তাহলে আর লাইভ থেকে বের হয়ে যাব। আমি অপেক্ষা করব আপনাদের জন্য। আপনারা কে আছেন, কোথা থেকে দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করে যান। হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার লাইভ দেখেন একটু কমেন্ট করিয়েন। আর ভিডিওটা একটু শেয়ার করে দেন। একটু যারা যারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান।
কথাগুলা কি শোনা যাচ্ছে কিনা, না লাইভে ডিস্টার্ব হইতেছে। হ্যালো। হ্যাঁ, আপুরা ভাইয়েরা, আসলে লাইভে থাকবো কিনা বুঝতেছি না, লাইভে কি থাকবো না চলে যাব। হ্যাঁ, একটু যদি আপনারা আমার সাথে মানে অ্যাডজাস্ট হন, তাহলে আমি লাইভে থাকবো, আপনাদের সাথে একটু গল্প করব। আর না হলে আর কি করা, লাইভ থেকে বের হয়ে যাব। লাইভে কে কে আছেন একটু কমেন্ট করে জানান। আমার ভাইয়ারা বোনেরা আমার সাথে আছেন, যারা যারা লাইভে জয়েন হবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আসলে সবাই তো সব সময় লাইভে জয়েন হতে পারে না, এটা হচ্ছে খারাপ, মানে কি বলবো, সবাই তো সবসময় নেটে থাকা হয় না। না আপু, এত রাতে কে গল্প করবে আপনার লাইভ থেকে চলে যান, আপনার লাইভ থেকে চলে যান। ও, এত রাতে কেউ গল্প করার নাই, আমি লাইভ থেকে চলে যেতাম ভাইয়া। হ্যাঁ, যারা থাকবে তারা করবে, আর যারা থাকবে না তারা করবে না। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি তো আর কাউরে বলবো না আপনি আমার লাইভে থাকতে হবে। আপনার ভালো না থাকলে আপনি চলে যান ভাইয়া। আর যার ভালো লাগবে সে আমার সাথে লাইভে আসবে, গল্প করবে। তার কোনো কথা থাকলে উনি আমার সাথে বলবে, আমি ওনার কথার উত্তর দিব। অনেকের অনেক কিছু জানা দরকার, অনেকে অনেক কিছু জানতে চায়, তাই আমি ওনার সাথে বলবো, এটা সমস্যার কিছু নাই।
যে একজনও যদি আসে, আমি একজনের সাথেই গল্প করব। আপনি আপনার জামাইর সাথে গল্প করেন। হ্যাঁ, আমি আমার জামাইর সাথেও গল্প করব। আর আমার ফেসবুকে বন্ধু বান্ধব, ভাইয়ারা, বোনেরা যারা আছে, আমি তাদের সাথেও গল্প করব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি তো আর কাউরে বাধ্য করতেছি না ভাইয়া।
তো তুমি আমার অনুমতি দিতেছো, আমি গুনাহ করি না, এগুলো কোন ধরনের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ আপু, জামাই রেখে অন্যের সাথে গল্প করা হারাম। ও, জামাই রাখি অন্যদের সাথে গল্প করা হারাম। হ্যাঁ ভাইয়া, সেটা আপনি বলছেন, কিন্তু কিছু কিছু সময় কারোর সাথে গল্প করতে হয়। কিছু কিছু সময় কিছু কিছু কারোর সাথে গল্প করতে হয়, বাট কোনো কোনো সময় এটা উচিত না। তো আমার যে সময় সময় হইতেছে আমি ওই সময় করলাম, আর যে সময় প্রয়োজন নাই আমি মনে করতেছি না করা। তো এই আপনি কোথায় আছেন ভাইয়া? আপনি কি আপনার কাজের ক্ষেত্রে আছেন না নোয়াখালীতে আছেন? আপনার বাসায় ও, আমার সাথে মুসাফুরের মেহমান আছে, আমি ওনার সাথে গল্প করতাম। ভাই, আমার বাসায় কি মুসাফুরের মেহমান আছে না রাঙামাটির মেহমান আছে, সেটা আমার ব্যাপার। আমি কি ওনার সাথে গল্প করব না আপনাদের সাথে গল্প করব, সেটা আমার একটা ব্যক্তিগত ব্যাপার আছে। আর আমার বাসায় মুসাফুরের মেহমান আছে, আপনারে কে বলছে?
এটা কি, হ্যাঁ, আপনি কি ইয়ে বসায় রাখছেন নাকি, সিসি ক্যামেরা বসায় রাখছেন নাকি? আমার বাসায় মুসাফুরের মেহমান আছে না এই চট্টগ্রামের মেহমান আছে, আপনি কিভাবে বুঝেন?
ভাই, আমার ন্যাচারাল।
তো ওই ভাই, আপনি কিভাবে জানছেন মুসাপুরের মেহমান আছে আমার বাসায়?
আমার যেমন হয়েছে পারফেক্ট আছে, আমি আমার
একটু কমেন্ট করে যদি জানাইতেন।
কারো চোখে যদি আমি কালো হই তাহলে তার চোখের সমস্যা, আমার সমস্যা। আমি শিল্পে শিল্পে বাবু ভাই একটা দেখে নিয়েছিল।
তো আসলে আর বেশিক্ষণ লাইভে থাকবো কিনা জানি না, যদি আরো কেউ জয়েন হইতেন একটু কমেন্ট করতেন, তাহলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতাম।
ভাই,
এটা আমার
এখন এখন ইউরোর দাম বেড়ে গেছে, এখন ভদ্র হওয়ার সময়, ভদ্র হয়ে যাবেন তারপরে কথা বলবেন।
মিস ম্যাডাম বলেছে আপনার বাসায়,
আমি একটু
মেজো ম্যাডাম বলেছে আপনার বাসায় মুসাপুরের মেহমান আছে, উনি চোখ দেখে মুসাপুরের মেহমান। ও, উনি চোখে দেখে বলতে পারে উনি মুসাপুরের মেহমান। ওইটা তো আমার প্রায় এক মাসের আগের ভিডিও ছিল, উনি চোখ দেখে বলছে ওইটা আমার এক মাসের আগের ভিডিও ছিল, ওইটা দেখে ওইটা আমি কিছুদিন আগে ছাড়ছি, তাই উনি বলতেছে ওইটা আমার মুসাপুরের মেহমান নাকি। হ্যাঁ, ওইটা মুসাপুরের মেহমান ছিল, কিন্তু ভিডিওটা আমার এক মাস আগে।
আগে যেগুলো নিচে দাও ওগুলো বিক্রি করে দিয়েছি।
ও, আপনি তাহলে আরেকজনের কথার উপর ভিত্তি করে আমার বাসার মেহমানের কথা বলতেছেন, আপনি তো আর নিজে শিওর হন নাই এটা কোন মেহমান,
আমি অবশ্য জিনিস
এই আর কি,
আপনি মেসেজ দেন, আমাকে ওই বিষয়ে।
এই আর কি।
তো আর ভাইয়া কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আর আমি যদি জানি আপনাদের কমেন্টের উত্তর দিব। আমার যদি ওই কমেন্টে জানা উত্তর থাকে অবশ্যই আপনাদের সাথে আমি ওই কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। ভিডিওটা যদি একটু শেয়ার করে দেন। আপুরা ভাইয়েরা কে কোথায় থেকে আসতেছেন, জয়েন করতেছেন, একটু কমেন্টটা করে জানান। আর ভিডিওটা একটু শেয়ার করে দিলে আমার জন্য একটু ভালো হবে। হ্যাঁ, আমি তো 1000% একটা মুসাফিরের মেহমান। ও, আপনি শিওর আমার বাসায় 1000% শিওর দিতেছেন আমার বাসায় মুসাফিরের মেহমান আছে? হ্যাঁ, এটা তো আমি জানতাম না।
এটা কে জানে?
আপনি
কে বুঝবে?
1000% শিওর আমার বাসায় মুসাফিরের মেহমান আছে।
আল্লাহ, আমি তো ভালো বলছি, আমাকে তোমার পছন্দ হয়েছে, তুমি দেখো।
হ্যাঁ, আচ্ছা, যাক ভাইয়া, আপনাদের বলতে পারতেছেন, আমার মনে হয় আপনার পুরস্কার দিতে হবে। আপনি 1000% শিওর, বাবার ভয় লাগছে। আপনি যদি আবার 10,000 ভোল্টেজের শিওর বলতেন তাহলে তো বিদ্যুৎ চমকে যেত।
তুমি স্ক্রিনশট দেখো, আমি দেখি।
বুঝছেন? যাক, আপনি তো 1000% দিচ্ছেন, আপনি 10,000% বিদ্যুৎ চমকানো পার্সেন্ট দেন নাই, এটা হচ্ছে ভয়ঙ্কর বিষয়।
এই জন্য তুমি ঠিকই আমি ভালো কিছু দেখতে চাই।
একটু যদি ভাইয়া আপনি ভিডিওটা একটু শেয়ার করে দিতেন আমার একটু ভালো হতো, তাহলে আমার একটু উপকার হতো। আপনি ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।
আমার কাছে ছবি আছে, আমি ছবি দেখে এই জন্য আমি ছবি রাখি না।
হ্যাঁ, হ্যালো ভাইয়েরা, আমাদের আসলে আসতাম না, আমাদের নোয়াখালীর বন্যার অবস্থা এখনো ভালো না। নোয়াখালীর বন্যার অবস্থা যদি একটু পরিবেশটা ভালো হতো খুব ভালো লাগতো। এখনো অনেক জায়গায় মানুষ জলবদ্ধতায় বন্দী। আল্লাহ তাআলা আমাদেরকে কবে এই জলবদ্ধ থেকে রক্ষা করবে আসলে আমি তো বুঝতেছি না।
তাহলে তো আমি আমার ছবি ফেসবুকে দিতে পারবো।
একটু আপনারা সবাই একটু দোয়া করবেন, আমাদের নোয়াখালীর মানুষজন যদি জলাবদ্ধ থেকে মুক্তি পায়।
তো আমাদের নোয়াখালীর মানুষজন এখনো জলাবদ্ধতে বন্দি আছে, একটু সবাই মিলে একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি পানিটা শুকাই দেয় বা কোনো দিকে যদি পানিটা নেমে যায় তাহলে আমাদের খুব উপকার হতো। নোয়াখালীর বন্যার জন্য কিছু টাকা দিয়ে আমাদের প্রাণ। ভাইয়া, আমি আসনা ফাউন্ডেশনে আমার যতটুকু তৌফিকে ছিল আমি সেটা দান করছি। ইসলামিক আসনা ফাউন্ডেশনে কিছুটা আমি দান করছি, আমার যতটুকু সম্ভব, আমার যতটুকু আয়ত্তের ভিতরে ছিল অতটুকু। আর নোয়াখালীটা আমার নিজেরও বাড়ি, আমার নোয়াখালীর নিজের দেশের জন্য আমি যদি কিছু করতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়। এটাই হচ্ছে ভাইয়া বড় কথা। যাক, আপনি যত বলছেন আমি আলাদাভাবে আবার নোয়াখালী আমার যারা কষ্টে আছে তাদেরকে বন্যার পরিস্থিতি হিসাবে আমি তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আর কিছু জানাবেন ভাইয়া? তো আসলে যদি ভিডিওতে আসলে যারা যারা আসছেন ভাইয়েরা বোনেরা, একটু যদি ভিডিওটা আপনারা একটু শেয়ার করেন এবং আপনারা যদি ভিডিওটা আপনাকে ভালো লাগে থাকে একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আর কথা টথা কি ভালো করে শোনা যাচ্ছে কিনা এটা আমার একটু একটা কমেন্ট করে জানান কথা শোনা যাচ্ছে কিনা। আসলে অনেক ভাইয়ারা বোনেরা আসছে, অনেকে নতুন, যারা নতুন লাইভে যদি যুক্ত থাকেন আমার জানাবেন, আমি তাদেরকে ফলো দিব আর তাদের পাশে থাকব। আসলে সবাই সবাইকে সাপোর্ট না করলে হয় না, সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। তো একটু আসলে ভিডিওটা শেয়ার করে দিলে। আর আপনাদের কি আরো কিছু বলার আছে কিনা বলতে পারেন, আর না হলে ও আমাদের ফান্ডে ও কিছু টাকা দিয়েন। আমার 1600 মানুষ দান দিয়ে। ও আপনারা 1600 মানুষকে খাদ্য দিচ্ছেন, ভালো, আলহামদুলিল্লাহ, ভালো হলো। আমাদের এখন ও চলমান কিছু শরিক হইয়েন। আচ্ছা ভাইয়া, আপনি বলতেছেন পারলে কিছু শরিক হইতে, ঠিক আছে, আপনি যত এত করে বলতেছেন, আমারও একটা ছোট্ট করে কথা ছিল, আসলে এটা কি বলবো কি না, আবার বলতে চাইলে তো আপনার যদি গায়ে লাগে, থাক বললাম না। ভিডিওটা শেষ করলে যদি আপনি 1000 বিকাশ করেন। ও ভাইয়া, আমি ভিডিওটা শেষ করি 1000 টাকা বিকাশ করতাম। হ্যাঁ, আমি ভিডিওটা শেষ করে 1000 টাকা বিকাশ করব না 1 টাকা বিকাশ করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশনে এমনও মানুষ আছে 1 টাকাও তার জায়গা থেকে সে 1 টাকা দান করছে, কেউ কেউ 10 লাখ টাকা দান করছে, কেউ 1 লাখ টাকা দান করছে, কেউ 10,000 টাকা দান করছে, আর যে কেউ 10 টাকাও দান করছে। তো আমি 1000 টাকা দান করব না লাখ টাকা দান করব, সেটা আমার যার যার ব্যক্তিগত ব্যাপার। সেটা যদি আপনি বলিয়ে দেন, আপনি যদি বলিয়ে দেন আমি 1000 টাকা দান করতাম, তাহলে তো হবে না ভাইয়া। বুঝছেন? তো আপনি আপনার জায়গা থেকে কিছু চাইতে পারেন, এবং প্লাস আপনি তো বলতে পারেন না আমি এত টাকা বিকাশ করতাম। এভাবে চাইলে হয় না ভাইয়া। এখন আপনি যেভাবে চাচ্ছেন এটা তো মানুষ তার জায়গা থেকে চেয়ে কতটুকু দান করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
ও, আপনি আমারও অর্ডার বলেন নাই, তা আপনি আমারও অর্ডার বলেন নাই, কিন্তু বিকাশে টাকা 1000 টাকা দিতাম, সেটা আপনি উল্লেখ করে দিছেন। আমি আপনারা হয়তো বিকাশে 10 টাকাও দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি উল্লেখ করে দিবেন কেন? সেটা তো আমি শরিক হলাম, সেটা হচ্ছে আমি 10 টাকা দিয়ে যদি আমার 10 টাকাতে যদি শরিক হয়ে যদি, হ্যাঁ 10টা, এখনকার যুগে 10 টাকা কিছু না, কিন্তু সবাই যদি সবাই জায়গা থেকে 10 টাকা 10 টাকা করেও দান করে, সেটা অনেক টাকা। আপনি বুঝেন না ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশনে 1000 না সরি 100 লাখ টাকা উঠছে, 100 কোটি টাকা উঠছে সরি। তো আপনি ওই হিসাবে তো আপনি বুঝতে পারেন, এটা আপনার বিষয় না ভাইয়া। আর বলছি আপনার ভিডিও শেষ করে বলছি না, সবাই শেয়ার করতে হলে 1000 টাকা বিকাশ করে বলছি। সবাইকে শেয়ার করে দিতেন। আচ্ছা, আমি আমার হয়তো আপনার বলতে পারি, কেউ যদি আসলে নোয়াখালীবাসীতে যদি টাকা শরিক হইতে চায়, তাহলে আমি এটা বলতে পারি আপনার এর সাথে যোগাযোগ করে কিছু টাকা আপনাদের নোয়াখালীর জন্য, আপনাদের নোয়াখালী কি নোয়াখালী আমারও, হয়তো আপনারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছেন, আপনাদের সাথে যোগাযোগ করে কিছু টাকা দিতে, ওইটা আমি বলে দিতে পারি। আপনি তাহলে আপনার এখানে বিকাশ নাম্বার দিয়ে রাখেন, আমি বলে দিব কমেন্ট সেকশন মানুষ চেক করে আপনার বিকাশে টাকা দেওয়ার জন্য। যারা কেউ যদি মানে নোয়াখালী বন্যা মানুষের জন্য টাকা দিতে চায়, তাহলে যেন আপনার বিকাশে টাকা পাঠায়।
ও, আমার ভিডিওটা শেয়ার করলে আপনার 1000 টাকা দিতাম। ভাই, আপনি শেয়ার না করলে সমস্যা হবে না আমার, আপনি শেয়ার করিয়েন না। আরে ভাই, আপনার শেয়ারের জন্য যদি আমি আপনার 1000 টাকাই দিতে হয়, আপনার দরকার নাই। আপনার শেয়ার আপনার ইয়ে নিয়ে আপনি বসে থাকেন, আমার আপনার শেয়ার করা লাগবে না। আমার এমনি অনেকখানি পেজটা শেয়ার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, যারা দিছে তাদের কাছে অনেকটা কৃতজ্ঞ। যাক, ভিডিওটা এ পর্যন্ত শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। তো বুঝতে পারছি, ও এতক্ষণে বুঝতে পারছি। হ্যাঁ ভাই, এতক্ষণে বুঝতে পারছি। আপনি যেভাবে লিখছেন, প্রথম থেকে বলতেছেন শেয়ার করা বা ইয়ে করা, বন্যার্থীদের মানুষের জন্য আপনি টাকা চাইছেন, আসলে আপনারও এখানে লেখার শব্দের বা শেয়ারের ইয়াতে, আচ্ছা যাক, মানুষের ভুল হইতেই পারে, ভুল বলতে তো মানুষ। আর নোয়াখালীতে যারা যদি কেউ যদি বন্যার্থীদের মানুষকে যদি সহযোগিতা করতে চান, তাহলে এই পেজে যিনি আমাকে কমেন্ট করছে ওনার সাথে যোগাযোগ করবেন, রিমন। তো উনি ওনার পরিচয়টা দিলে আর কি আপনারা ওনারে ভালো করেই চিনতেন। তো ওনার পরিচয়ের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, সহযোগিতা করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, like, comment, share করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।